সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকের দিনটা আমি কিভাবে সেলিব্রেট করলাম, কি কি মজা করলাম, সে সকল নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো সকালবেলা ঘুম থেকে উঠেই হালকা পাতলা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ইউনিভার্সিটি চলে যাচ্ছিলাম, কারণ আজকে আমাদের ইউনিভার্সিটি অনেক সুন্দর করে পয়লা বৈশাখ সেলিব্রেট করা হবে। এখানে আমি রেড কালারের মধ্যে একটা ড্রেস পরে নিয়েছিলাম। অনেকেই শাড়ি পরেছে, অনেকে ড্রেস পরেছে, বাট আমি কেন জানি শাড়িতে এত বেশি কমফোর্টেবল ফিল করি না। এই তো আমাদের ইউনিভার্সিটির এক নম্বর গেট, বাট আমি আট নম্বর গেটে চলে যাচ্ছি, সেখান দিয়ে আমি এন্ট্রিটা করব। আর রাস্তা যাকে দেখি সবাই দেখি খুব সুন্দর আজকে শাড়ি ড্রেস পরেছে। আসার পরেই দেখি এখানে কি সুন্দর একটা ফুলের শপ বসেছে। দাঁড়িয়ে তো পাঞ্চ করে ইউনিভার্সিটিতে প্রবেশ করলাম। আজকের রোডটা এত বেশি সুন্দর লাগছিল, আর আমাদের ভার্সিটির একদম মিডলে এত সুন্দর করে আলপনা ড্র করেছে, যেটা অনেক ভালো লাগছিল। ওইখানে আমি কিছু ভিডিও দেন ছবি তুলে নিচ্ছিলাম, সবাই সবার ছবি তুলে দিচ্ছিল, ফ্রেন্ডরা ফ্রেন্ডদের ছবি তুলে দিচ্ছিল, মানে সব কিছু অনেক বেশি কিন্তু ভালো লাগছিল। তা আমি সকালের দিকে গিয়েছি যখন, তখনও এখনও সব কিছু ভালো করে স্টার্ট হয়নি, আস্তে আস্তে সবাই আসছিল। তো আমি নিচের তালাটাও দেখা দিলাম, উপর তালাটাও দেখো, সব কিছু অনেক সুন্দর করে কিন্তু সাজিয়েছে, সব কিছু কালারফুল লাগছিল। এখানে দেখো একটি স্টেজ করেছে, এখানে গান বাজনা অনেক কিছুই কিন্তু হবে। অনেক ছোট ছোট দেখো উপরে খাওয়ার স্টল বসেছে, নিচেও বসেছে, সব তোমাদেরকে দেখাবো। মানে সব কিছু মাত্র গুছ গাছ করতেছিল, আর রোদের জন্য এত বেশি গরম পড়তেছিল, বাট ওই যে সবাই মিলে সেলিব্রেট করলে তো মজা। দেখো এখানে আমাদের একটা মাঠ আছে, মাঠের মধ্যে অনেক সুন্দর করে সাজিয়েছে গুছিয়েছে। আসার পরেই দেখি এখানে নাগরদোলা এসেছে। মানে নাগরদোলা পছন্দ করে না এমন মানুষ আসলে খুবই কম আছে। আজকাল তো দেখা যায় এই সকল নাগরদোলা একদম বিলুপ্ত হয়ে গিয়েছে, দেখাই যায় না। তো একটু দেখা যায় মেলা টেলা হলে আনা হয় আর কি। আর এখানে দেখো প্রচুর স্টল আছে, সবাই গুছাচ্ছিল, বিভিন্ন রকম খাবারের আইটেম এসেছে সব কিছুই। তো নাগরদোলা দেখে আমি টিকিট কিনেই উঠে পড়লাম, তিরিশ টাকা করে ছিল। তো এই যে দেখো, মানে আমার মনেই ছিল না যে আমি উপর থেকে একটু ভিডিও করি। দেন এখানে দেখো সেই ছোটোবেলার আমাদের স্মৃতি বায়োস্কোপও চলে এসেছে। যদিও আমি বায়োস্কোপটা ট্রাই করিনি, অনেকে ট্রাই করছিল। দেখো বায়োস্কোপের মামা কি মজা করে গানের তালে তালে নাচতেছিল। দেন এই যে দেখো আমি একটু আমাদের ভার্সিটির অ্যাডমিন বিল্ডিংয়ের দিকে যাচ্ছিলাম। এই যে দেখো ভার্সিটি আমি হালকা হালকা যতটুকু পারতেছি তোমাদেরকে অল্প অল্প করে ঘুরে দেখাচ্ছি। এটা হলো আমাদের ভার্সিটির একদম মেইন অ্যাডমিন বিল্ডিং, অনেক সুন্দর লাগে। মানে আমি জানি না তোমাদেরকে কতটুকু আমি ফোনে বোঝাতে পারছি। এটা হলো আমাদের নর্থ সাউথের যে বুক শপ সেটা। দেন এই যে দেখো এখানে ফুচকা, পুডিং, ঝাল আইটেম অনেক কিছু উঠেছে। মানে আসলে আমার তো আসলে সব স্টলে গিয়ে গিয়ে দেখানোটা পসিবল না।
যতটুকু পারছিলাম তোমাদের সাথে শেয়ার করছিলাম, কারণ আসলে অনেক বেশি গরম ছিল। তো পরে ওইখানে সব কিছু শেষ করে আবার একটু ছোট ছোট ক্লিপ নিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম, কারণ আমার আব্বু আর আম্মু একটু গ্রামে গিয়েছে, আমি আর আমার ছোটো ভাই বাসায় ছিলাম। তো ভাবছিলাম ছোটো ভাইয়ের জন্য আর আমার জন্য কিছু করা যায়। তো এখানে দেখো আজকে আমি দুই টাইপ খাবার মানে রেডি করেছি। এটা ছিল পান্তা ভাত, সাথে ইলিশ মাছ ভাজা, কয়েক রকমের ভর্তা, কারণ আমার ছোটো ভাই অনেক বায়না করছিল যে আপু কিছু একটু রেডি করো। দেন এটা আমি করে ফেলেছিলাম একটু খুদে ভাত, এটার সাথেও কয়েক রকমের ভর্তা দিয়ে দিয়েছিলাম। মানে আমি একটু ডায়েটে ছিলাম, এত মজাদার খাবার হলে কি হয় বলো তো। তো যাই হোক, এভাবে করেই আজকের দিনটা আমরা সেলিব্রেট করেছি। তোমরা কে কীভাবে সেলিব্রেট করেছো শেয়ার করবে। আল্লাহ হাফেজ।